আসসালামু আলাইকুম ভাই। আজকে যারা মনে করছেন যে অনলাইনে কাজ শুধু করবো কেন, আরো অন্যান্য কিছু কাজ থাকলে শিখান ভাই, ৭,০০০ টাকায় বাইক, আরও অন্যান্য বিষয় বিস্তারিত বলবো। আজকের ভিডিও খালি ধৈর্য সহকারে দেখবেন। এছাড়া ভিডিওতে ভাই আগে বলেছি মাত্র ৭,০০০ টাকায় বাইক। আর হ্যাঁ, আজকে আপনাদের মাঝে অনলাইন ব্যতিক্রম, নিজস্ব নিজে খাটবেন, নিজে পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, এই পদ্ধতি একটা নিয়ে চলে আসছি। আমার ব্যক্তিগত বাড়ির প্রাইভেট যে নোহা ছিল, আমার ব্যক্তিগত, আমার নিজস্ব সব কিছু আমার নামে ভাই। আজকে আপনাদের সুবিধা অনুযায়ী আমি গাড়িটা আপনাদের মাঝে দিয়ে দিলাম। ২০০৫-এর মডেল নোহা, চলেন আপনাদের দেখাই। যারা মনে করছেন নোহা গাড়ি নিয়ে বাসায় কাকু দিয়ে যারা প্রবাসী ভাই আছেন, অনেকে কি বলেন জানেন ভাই, আমি দেশে আছি ২-10 বছর ৫ বছর দেশে যাব, ততদিন আমার ৫-৭ লাখ টাকা পড়ে আছে, আমি একটা নোহা গাড়ি ভাড়াতে দিব, প্রতি মাসে ৫০,০০০ টাকা ইনকাম হবে। আর যদি মনে হয় যে না আমার এখন টাকা নাই, ২-১ লাখ টাকা ইনভেস্ট করছি ভাই, গাড়িটা অ্যাডভান্স করে রাখছি, পরবর্তীতে পাঠাই দেন, আমি নিজে রাইড করে আপনার কান্ট্রিতে আপনার জেলাতে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। চলেন গাড়িটা আগে দেখাই, দেখলে মন ভরে যাবে। ওই যে ওখানে দেখানো আছে। তারা মানে মনে করছেন ভাই ভাড়াই খাটাবো, বুঝছেন। আর যদি মনে হয় যে না ভাই এখন গাড়িটা আমি নিব, কিছু অ্যাডভান্স করে রাখবো, পরবর্তীতে ২-১ মাস পর আমাদের নিজ জেলায় পৌঁছাই দেন, আমার যাওয়ার মতো লোকও নাই, তাদের জন্যই তো ভাই আমি আছি। গাড়ি ভাই এসি টেসি সব কমপ্লিট আলহামদুলিল্লাহ। যারা নিতে আগ্রহী এসি টেসি সব কমপ্লিট। গাড়ি কি জানেন, এই যে দেখেন অস্থির লেভেলের একটা গাড়ি ভাই, সব কিছু পার্কিং লাইট টাইট সব কিছু ওকে। যদি দাম বিষয় জানতে চান তাহলে শুধু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন, আর সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই। নোহা গাড়ি পানির দামে দিব। এছাড়া আরও একটা কথা না বললেই না, সুবিধা রয়েছে যারা মনে করছেন কিছু টাকা ইনভেস্ট করে আপাতত গাড়িটা ২-১ লাখ টাকা দিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন, তাদের জন্য সুবিধা আছে ভাই। আগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করেন আর সম্পূর্ণ ভিডিও চলেন শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlog. শুধুমাত্র ৭,০০০ টাকায় বাইক আজকের ভিডিওতে। পাশাপাশি এই গত ৩ দিন ধরে ৭,০০০ টাকার বাইক, ৫,০০০ টাকার বাইক শুধু এইগুলাই সেল করছি। কিন্তু অনেকে বলছেন ভাই যদি যারে বাজেট কম তাদের চাহিদা পূর্ণ করছেন, একটা কম দামে বড় গাড়ি দেন। আজকে ডিসকভার 125 এবং কি টিভিএস, হ্যাঁ টিভিএস অ্যাপাচি RTR 150 CC দুইটা গাড়ি দিব মাত্র ৫০,০০০ করে, ফুল টাকা নাম্বার। ভাই ধৈর্য সহকারে দেখতে হবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অনলাইনে কাজের যে এত এত ভালোবাসা পাবো ভাই, দেখেন $২,০০০ $৩,০০০ ইনভেস্ট করে প্রতি মাসে ২০ থেকে ৩০ হাজার টাকা পাচ্ছে।
চাহিদা তো থাকবেই। আমার লোকেশন, আমার শোরুম, আমারই চ্যানেল, সব কিছু আমার। আপনি শুধু কি করবেন, ইনভেস্ট করবেন। 2000-3000 ডলার ইনভেস্ট করে প্রতি মাসে চোখ বঞ্জে 30,000 টাকা পাবেন। ভাই আরও বিস্তারিত বলবো, অবশ্যই যারা কল দিবেন আমাকে রাত 12টার পর কল দিবেন, একদম A to Z দেখাবো আমি কত টাকা মাসে ইনকাম করি সম্পূর্ণ দেখাবো ভাই। চলুন আগে আপনাদের গাড়িটা দেখাই, শুরু করা যাক আজকের ভিডিও। ভাই যেহেতু কম টাকার গাড়ি দিতে চাইছি, বড় বড় গাড়িগুলা ভাই একটু রিকোয়েস্ট ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন প্লিজ ভাই। গাড়ি দেবো আজকে ধামাকা, শুধু মাত্র 50,000 টাকায় কি একটা গাড়ি। এর পাশাপাশি আরেকটা কথা না বললেই না, আমার পার্সোনালি যে নোহা গাড়িটা আমি সেল করে দিচ্ছি, যারা মনে করছেন যে ভাই একটু বিদেশ থেকে আমি একটা ভাড়ায় গাড়ি চালাবো, তাদের জন্য আমার এই গাড়িটার আজকের ভিডিও একটা সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো। তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা প্রথমেই 7,000 টাকার গাড়িটা দেখাই। এই যে দেখেন 7,000 টাকার গাড়ি, 50 গাড়ি, A to Z okay, A to Z okay. চ্যানেলে শুধু সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন, আর হ্যাঁ জিতে নিন আপনার সেই ধামাকা বাইক মাত্র 7,000। আচ্ছা, এই গাড়িটা মোটামুটি মাইলেজ ভাই দুর্দান্ত দিবে। অনেকে বলছে ভাই সম্পূর্ণ বিস্তারিত করে তুলে বলেন তো ভাই, বিস্তারিত বলছে আজকের ভিডিওটা, শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। এখানে মাইলেজ 65 পাবেন, প্রতি কিকে স্টার্ট, সব কিছু ওকে, ঠিক আছে। আসলে এত কম টাকার ভিতরে এইসব গাড়ি পাওয়াই বড় ধাই, বুঝছেন। আমাকে তো ইনভেস্ট করে নিয়ে আসতে হয় কম টাকার গাড়ি, এত সুন্দর সুন্দর গাড়ি, আপনারা তো বুঝেনি ভাই বিষয়টা। তো যাই হোক, গাড়িটা মাত্র 7,000 টাকা, রেডি তো অলরেডি সেল করেছি। আর R15টা সেল করে দিছি, এক ভাই নিয়ে নিয়েছে অলরেডি, কুরিয়ারও চলে গেছে। ভাইয়ের বাসা টাঙ্গাইল যত সম্ভব, নামটা I know আমি বুঝতে পারছি না, কি যেন একটা নাম ছিল। যাই হোক, ভাইয়ের আসলে খুবই ভালো মানুষ উনি, এত কম টাকার ভিতরে দিয়েছি যে একটা গাড়ি, মানে কি বলবো ভাই, কিটগুলোর দামে 80,000 টাকা। যাই হোক, যেহেতু সেল হয়ে গেছে কথা না বলি। তো আচ্ছা, পরবর্তী আমাদের একটা গাড়ি আছে, এই গাড়িটা নিতে পারেন। এটা হলো ডাইং 80 সিসির, রাজশাহী ফুল টাকার নাম্বার। গাড়িটা আসলে আলহামদুলিল্লাহ ভালো, সেলফ টেলফ সব রানিং। আমি গাড়িটা সার্ভিস করে দিব মাত্র 30,000 টাকা। আজকের ভিডিওতে ভাই মাত্র 28,000 টাকা, সব ওকে দিব। মাত্র সেলফ পালা গাড়ি 28,000 টাকা, মাত্র 28। তারপরে কি আছে আজকের ভিডিওতে যারা গাড়ি নেবেন ভাই, দেখেন তো কোথায় ঠাকুরগাঁ, দেখেন তো কি অরিজিনাল ইঞ্জিল টিঞ্জিল যা বলেন সব রিনটেক। আরে ভাই একটু সাউন্ড শোনাই, নাহলে আপনারা প্রেমে পড়বেন না তো ভাই, প্রেমে ফেলা যাবে আপনাদেরকে। ভাই গাড়ি আমাদের চালাচ্ছি, শোরুমের ভিতরে তুলে রাখছি। চ্যানেল স্যার দেখছেন কালার, দেখেন তো কত সুন্দর কালার। আগে স্টার্ট দিই, না হলে হবে না।
ভাই অস্থির গাড়ি, সাউন্ডই বুঝতে পারবেন না, অস্থির একটা গাড়ি। আজকের ভিডিওতে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000, ফিক্স দাম 50,000 টাকা। যদি মনে চাই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। মাত্র 50,000 টাকায় হুন্ডা জাপানি সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। আজকে ধামাকা অফার মাত্র 50,000 টাকা ফিক্স দাম, এক চারানা টাকাও মানে কম দিব না, মাত্র 50,000 টাকা। মাইলেজ টাইলেজ যা আছে দেখে নেবেন। আজকের ভিডিওতে মাত্র 45,000 টাকায় ভাই দেখান তো আমাকে একটা গাড়ি, দেখেন ঢাকা মেট্রো মাত্র 45,000 টাকায়। দেখেন গাড়ি দিব মাত্র 45,000 টাকায়, দিব আরও 2,000 টাকা কম, 43,000 টাকা দিলাম আপনাদেরকে, 43,000 টাকায় দিয়ে দিলাম। এই যে ডাউন গাড়ি 25,000 টাকা দাম, ডাউন গাড়ি 25,000 টাকা দাম, আজকে দিলাম 20,000 টাকায়। কে নেবেন ভাই? স্মার্ট কার্ড, গাড়ির কাগজের দাম 18,000 টাকা, দিলাম 20,000 টাকায়। আসেন ফুল ট্যাঙ্কি লোড করে দিব, যান 20,000 টাকায়, অনলি 20,000 টাকা। এই যে সোনার হরিণ এক কথায়, দেখেন তো গাড়ি সেলফ সব রানিং, প্রতি সেলফ স্টার্ট, দেখেন দেখছেন প্রতি সেলফ স্টার্ট হবে। আচ্ছা তেল নাই মনে হয়, তেল নাই গাড়িতে। কত দাম? কত ভিডিও ছিল 55, আজকের ভিডিওতে ভাই কত বলেন তো? মাত্র 50,000 টাকায়। ঠাকুরগাঁ ফুল টাকার নাম্বার, চট্ট মেট্রো ফুল টাকার নাম্বার। ভাই গাড়ি জেনুইন চলছে, লাখ মাইনাস প্লাস, গাড়িটা জেনুইন চলছে। সামনে কি রে একদম নতুন টায়ার ভাই, দাম মাত্র 50,000 টাকা, ফুল টাকার কাগজ ভাই, ফুল টাকার কাগজ মাত্র 50,000 টাকা, এক চারানাও কম করতে দেবো না, মাত্র 50,000 টাকা। 72,000-এর গাড়ি মাত্র আজকের ভিডিও ভাই 65,000 টাকা, মাত্র 65,000 টাকা দাম, 72,000 টাকা, 65,000 টাকায় দিলাম, দিলাম 45,000 টাকায়। ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, মাত্র 45,000 টাকায় রাজ মেট্রো অরিজিনাল কালারের CD80। আরও অফার তো দিব, ধৈর্য ধরেন আপনারা, ধৈর্য ধরেন। আজকে 45,000-এর গাড়ি মাত্র 40,000 টাকা, কোনো দরদাম করতে পারবেন না। কেউ যদি মনে চায় যে হ্যাঁ শাকিল ভাইকে 40,000 টাকা গাড়ি 35 বলবো, কল দেওয়ার দরকার নাই। মাত্র 40,000 টাকায় গাড়ি গ্যারান্টি সহকারে দেবো ভাই, মাত্র 40,000 টাকার গাড়ি। আজকের ভিডিওতে 20,000 টাকা দিয়ে দিলাম গাড়ি, 20,000 টাকা দিয়ে। দেখছেন আপনি, দেখান তো একটা গাড়ি মাত্র 20,000 টাকায় গাড়ি ভাই, লোহার দাম, বুঝতে পারছেন, লোহার দামে ওজন করে গাড়ি দিয়ে দিলাম আপনাদের মাত্র 20,000 টাকায়। এলএমএল গাড়ি 45,000 টাকা গাড়ি 40,000 টাকা ভাই, ফার্স্ট মালিক ফার্স্ট পার্টি, একদম কটকটি গাড়ি, সব ফুল টাকার নাম্বার। আজকে তামান্না গাড়ি 25,000 টাকায় দিলাম, মানে আজকে গাড়ি দিব ভাই 25,000 টাকায়। আরও আছে হিরো হোন্ডা হাং দিব মাত্র 45,000 টাকায়। আজকে আপনারা গাড়ি নেবেন না ভাই, কি নেবেন বলেন তো, মাত্র 25,000 টাকায়। মানে আজকে কোনো গাড়ি রাখবো না ভাই, শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন। আর মাইক্রোর একটা আছে আপনাদের দেখাবো। আগে আমরা অন্যান্য গাড়ি দেখানোর আগে মাইক্রোর বিষয় একটু আপনাদেরকে খুলে বলি। গাড়ি 100 100, কিছু করা লাগবে না, দেখেন এই যে যারা মনে করছেন যে ভাই প্রবাসী আছি, প্রবাস থেকে আপনাদের একটু ভাড়াই চালাবো, দেশের লোকেকে চালাইতে দেবো ভাই। পেপার হলো মানে 25-25 রানিংয়ে ফেল গেছে ভাই। 2005-এর model, all option auto, all option auto, Dhaka metro Chotto, ঠিক আছে, ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল 6638। গাড়ি আপনাদের দেখাবো, মাথা পাগলা হয়ে যাবে ভাই। গাড়ি অল অপশন অটো আপনাদের দেখাবো, আপনাদের একটু আমি সব কিছু দেখাবো। এই যে দেখেন টায়ার দেখেন, সব কিছু টায়ার টুয়ার দেখেন, চারটা টায়ার 100 100 ভাই, প্রবাসী ভাইদের জন্য গাড়িটা। সামনে লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি তারপর আমার গাড়ির চাবি আসি, গাড়ির চাবি থাকলে বুঝতে পারবেন। আজকে ভাই এই দামে যদি গাড়ি না নিতে পারেন, 45,000 টাকায় হিরো হোন্ডা হাং, রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, 45,000 টাকায়, বুঝতে পারছেন। আজকে গাড়িতে দিলাম মাত্র 90,000 টাকায় RTR Apache RTR 160 CC ঘোড়া লোগো, মাত্র 90,000 টাকায় দিলাম আজকে, মাত্র 45,000 টাকায়। কি বলেন তো এটা? 2020-এর মডেল বাজাজ পালসার, ফুল টাকার কাগজ, মাত্র 45,000 টাকায় ভাই, মাত্র 45,000 টাকায়। দেখেন 20-এর মডেল আজকে দিলাম কি বলেন তো, জেনুইন প্রাইস আজকে বলেছি, আজকে বলেছি কি 150 সিসি টিভিএস RTR মাত্র 50,000 টাকায়। দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই চাকা একদম নতুন, বুঝতে পারছেন। গাড়ি আজকে আপনাদের দিব ভাই, যারা নিতে চাচ্ছেন গাড়ি দিব, আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্যই আসছি। দেখেন সব কিছু ওকে, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি আপনাদের দেখাই। ও লক তো করাই নাই, আচ্ছা দেখেন গাড়ির ভিতরে প্রচন্ড গরম ভাই। এই যে দেখেন সব কিছু ওকে, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, কোনো গাড়ি মের খাওয়া নাই, কোনো ভাঙাচোরা নাই। আমি একটু আপনাদের দেখাবো ভাই, প্লিজ চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করেন তো, যারা প্রবাসী ভাই আছেন মনে করছেন যে ভাড়ায় কাটাবো। এই যে গাড়ি দেখেন ভাই, পিছনে দেখেন কত সুন্দর করে রাখছে ভাই, মানে আমার গাড়ি, বুঝতে পারছেন, আমার গাড়ি আমি কখনোই কারো হাতে দিইনি ভাই। আর 2 দিন ধরে দুইজন চালাচ্ছিল, আমি ব্যাড নিউজ শুনেছি যারা আজে বাজেভাবে চালাইছে, আমি গাড়ি রেখে দিয়েছি, গাড়ি আমার পড়ে আছে, বুঝছেন। প্রাইস যারা মনে করছেন ভাড়ায় কাটাবো ভাই, এক কথাতে ভাড়া খাটাবো একদম কম টাকার ভিতরে, এসি ওকে, আমি স্টার্ট দিই আগে, না হলে তো হবে না। এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন এবিএস টেবিএস সব ওকে, অল অপশন অটো, এই যে ঠিক আছে, অল অপশন অটো। আমি এই যে এসি দিলাম, বিসমিল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, একদম ঠান্ডা বাতাস ভাই, একদম ঠান্ডা বাতাস। হেডলাইট থেকে শুরু করে একদম কটকটি সব দেখছেন, এই যে একদম লাইট টাইট সব কিছু দেখেন তাহলে বুঝতে পারবেন। মনিটর টনিটর সব কিছু ওকে। মানে আপনি শুধু কি করবেন বলেন তো, তেল তুলবেন আর চালাবেন ভাই, আর কিছু করা লাগবে না। গাড়ি 100 100, এসি চলছে কিন্তু আলহামদুলিল্লাহ। আমার শোরুমের ভিতরেও যে ঠান্ডা, এখানেও সেম ঠান্ডা পাবেন। আর সবচেয়ে মজাদার বিষয় আছে কি জানেন, যে ভাই গাড়ির সিটগুলো দেখেন, দেখছেন গাড়ি সিট, এখানে এক্সট্রা এক্সট্রা ফ্যান লাগানো আছে ভাই। গাড়ি 100-100। আমার তরফ থেকে কি বলবো জানেন, একটা অটো গিয়ারওয়ালা গাড়ি, গিয়ার টিয়ার এখনো। আচ্ছা, আমার গাড়িটা আমি সকালে নিয়ে আসছি বুঝছেন, সকাল থেকে পড়ে আছে। যদি গিয়ার বক্স নষ্ট হয় তাহলে গাড়ি গিয়ারে দিলে পড়বে, গিয়ারে পড়বে না। দেখেন ব্যাক দিলে ব্যাক ক্যামেরা ওকে, ঠিক আছে। এই যে ব্যাক ক্যামেরা, এই যে আমার গাড়ি এই যে গিয়ারে পড়ছে, এই যে গাড়ি অলরেডি যাচ্ছে, ওই যে দেখেন, দেখছেন তো। যাই হোক, আমার গাড়ি অল অপশন ওকে, মানে একদম ফ্রেশ। শুধু আপনারা কি করবেন, গ্যাস তুলবেন। এটা হলো 130 লিটারের সিলিন্ডার, একদম ওকে ভাই, বুঝতে পারছেন? গাড়ি কিন্তু স্টার্টে আজকেও বুঝতে পারবে না ভাই, গাড়ি স্টার্টে আজকে বুঝতে পারবে না, একদম ফ্রেশ। চাকা টাকাগুলো দেখায়, এই যে দেখেন। যারা মনে করছেন যে না আমি আসলে অ্যাকচুয়ালি ভাড়ায় খাটাবো ভাই, তাদের জন্য। তাছাড়াই কিছু গাড়ি না, মানে একদম পানির দামে। প্রবাসী ভাইরা যারা অনেকে বাইরে অনেক পরিশ্রম করছেন যে ভাই না আমি বাইরে বিদেশে অনেক খাটছি, বাসায় যে একটা গাড়ি চালাবো, না হলে আমি দেশে গাড়ি ভাড়ায় দিব, তাদের জন্য ভাই প্রতি মাসে 50,000 টাকা জোরে ইনকাম করতে পারবে এই গাড়িতে। প্রতি মাসে এই গাড়িটা ভাড়ায় খাটায় প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। গাড়ি কোনো স্ক্র্যাচ আছে কি তাই দেখেন, একদম ফ্রেশ গাড়ি ভাই, সকাপ টকাপ সব ওকে। কি করবেন, শুধু তেল তুলবেন আর চালাবেন। হেডলাইট দিয়ে আছে গাড়ি, আমি ব্যাটারি ট্যাটারি বসে যেতে অফ করি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমাদের আসা লোকেশন খুব ইজি, আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে একটু দেখাবো। আচ্ছা, এই যে আমাদের লোকেশন, এখানে হয়তো বুঝতে পারবেন না, তারপরও দেখানোর চেষ্টা করি। এই যে মাহিন্দ্রা বাজার, বেলপুকুর, রাজশাহী, আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এছাড়া যারা মনে করছেন যে সরাসরি না এসে আপনি কুরিয়ারে নেবেন, তারা তো জানেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। আর আরেকটা বাইক আমাদের ছাড়া পড়ে গেছে, আজকে এটা নেওয়া হয়েছে। এটা 2018 মডেল, পেপার টেপার সব কিছু রানিং, ফুল ট্যাঙ্কি লোড আছে, এখনও তেল রানিংয়ে লোড আছে। আর গাড়িটা জেনুইন চলা 20,000, পুলিশের গাড়ি। তার দাম একদম কম দামে দেবো, ফ্রেশ একটা গাড়ি, জেনুইন চলা। এই যে দেখেন জেনুইন চলা 25,286, একদম জেনুইন ভাই। গাড়ি কোনো ইঞ্জিন টিঞ্জিন খোলা নাই। গাড়ির দাম পড়বে মাত্র 35,000 টাকা। 1,35,000 টাকায় আপনি কি পাচ্ছেন পালসার, তার আবার একদম ফ্রেশ কন্ডিশনে, ফুল ট্যাঙ্কি লোড। তো যাই হোক, যদি মনে চাই আচ্ছা ঠিক আছে, আমাদের এই পাশের শোরুমের ভিডিওটা করা হয়নি, আপনাদের একটু সুবিধার ক্ষেত্রে শুধু জানিয়ে রাখি, যারা পাকিস্তানি CD 80 চাচ্ছিলেন, এই যে পাকিস্তানি CD 80, আপনারা অনেকে কমেন্ট মানে প্রচণ্ড কমেন্ট এসেছিলো ভাই একটা CD 80 তুলে ধরেন, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, একদম সব কিছু কমপ্লিট। দাম কত এটা? রংপুরের? আচ্ছা রংপুরের তো আরও ভালো। কত দাম আসছে এটা? 36। যারা মনে করছেন ভাই দেখেন CD 80 গাড়ি মাত্র 36,000 টাকা, একটা ডাইং 80-র দামে, রংপুরের কাগজ, তিন পার্টি আছে, মাত্র 36,000 টাকায়। মাত্র 36,000 টাকা বাজেট করলে একটা কি পাচ্ছে CD 80 পাকিস্তানে। তারপর আছে রায়োডন, এটা কত মডেল?
19-এর মডেল, প্রাইস খুবই লো, 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। আসলে তারপর আসেন আমাদের শোরুমে ভিজিট করেন, কম হবে ইনশাল্লাহ। ওই গাড়িটা একদম 22-এর গাড়ি, ফুল ফ্রেশ, 23-এর না, রাজ মেট্রো, এটি আমার নিজের দেওয়া গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা আমার নিজের গাড়ি। গাড়ির টাঙ্কিটা একটু স্ক্র্যাচ আছে, ঠিক করতে দেওয়া আছে। গাড়িটার দাম রাখবো, যারা মনে করেন যে ভাই গাড়ি একটা নেবো, 60,000 টাকা দাম নেবো। একদম 23-এর, একদম ইনটেক গাড়ি, কোনো কিছু মানে কোনো ভাঙা পিট কিছু নাই। তারপর একটা আছে হিরো স্প্লেন্ডার, এটি
এটি 80, এটি ফুল পেমেন্ট, এটি ফুল কাগজ,
80,000, কাগজ ফুল কাগজ, মাশাল্লাহ। যারা নিতে আগ্রহী তারা ভিজিট করেন।
রাজশাহী হল।
আর আমি আপনাদের যারা বলবো ভাই আজকের ভিডিওতে, এটা আমার মনে হয় না যে এক সেকেন্ড থামবে ভিডিও আপলোড করার সাথে সাথে।
36,000 টাকা।
36,000 টাকা ডাইং একটি পাওয়া ধাই, কিন্তু পাচ্ছেন কি পাকিস্তানি একটি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।